এরকম করে এঁচোড় রান্না করে খেতে কার না ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। কি অসাধারণ দেখতে, খেতে তো অনেক মজা, তাও আবার আমার মায়ের হাতের এঁচোড় রান্না বলে কথা। যাই হোক, আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানা আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এদিকে আমার মা এঁচোড় রান্না করবে। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন আমার মা তার বাপের বাড়ি থেকে কী কী জিনিস নিয়ে আসলো। তো আপনাদের এখন দেখাচ্ছি। এটা হচ্ছে বুগুলি। আপনার এক এক দেশে এক এক রকম কথা বলে এই নামে। তো আমরা আমাদের দেশে বুগুলি নামে। এখানে আমি বেগুন নিলাম, পেঁপে নিলাম, তারপর এটাকে বনাইটা বলে, জানি না আপনারা কি বলেন, এই মিষ্টি আলু, তারপর হচ্ছে যে কি মিষ্টি কুমড়া, চাল কুমড়া, চিচিঙ্গা, তারপর হলো ডাঁটা, এদিকে বেগুন, ধনিয়া ধনিয়া পাতা আরও নিয়েছি জাস্ট এটা দেখানোর জন্য। আরও দেখুন যে শাক, শাকের মধ্যে আমরা লাউ পাতাটা নিয়েছি, এখানে মিষ্টি কুমড়া শাক, অনেক ধরনের শাক দেওয়া যায় এঁচোড় রান্নাতে। তো আমাদের রাঙামাটি এলাকাতে কিন্তু আমরা এইভাবে এঁচোড় রান্না করে খেয়ে থাকি। তো এখানে কিন্তু আমরা দুটা কাঁঠাল নিয়েছি। একটা কাঁঠাল কিন্তু আপনি পেকে গেছে, যার কারণে দিতে পারিনি। সো দ্বিতীয় কাঁঠালটা দেখলাম আলহামদুলিল্লাহ ভালো আছে, তখন এই কাঁঠালটাই আমরা ইউজ করব আজকের এঁচোড় রান্নাতে। তো আপনারা দেখতে থাকুন আমার মা কীভাবে সুন্দর করে এঁচোড় রান্না করে আমাদের সবাইকে খাওয়ায়। প্রতি বছর আমার মা আমাদেরকে একবার হলেও চেষ্টা করে যে এঁচোড় রান্না করে খাওয়াতে, যেহেতু আমরা অনেক পছন্দ করি, আমার বোনেরাও অনেক পছন্দ করে। তো আজকের এঁচোড় রান্নাতে আমার বোনেরা অ্যাটেন্ড ছিল না। এই তো এইদিকে মা পাঁচ পদের কিন্তু ডাল নিয়েছে। এটা হলে বিসি, মুসুর ডাল, মুগ ডাল, তারপর হচ্ছে যে কি আরও দুই ডাল, এটা আমি নাম জানি না, অবশ্যই আপনারা চিনবেন। তো এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি ডালগুলো খুব ভালোভাবে ফুটিয়ে ফেলেছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ মিনিমাম এক বাটি পেঁয়াজ দিয়েছি এখানের সাথে একটু দারচিনি এলাচিও দিয়েছি। দেখুন ডালটা যখন ফুটানো হয়ে গেছে তখন কিন্তু আমি এখানে যে তরকারিটা একটু শক্ত জাতীয়, আগে শক্ত জাতীয় তরকারিটা দিয়ে দিলাম ডাঁটা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে শক্ত ওগুলো দিলাম। এই তো সব দেওয়ার পর লাস্ট কাঁঠালটা, যেহেতু কাঁঠালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই কাঁঠালটা একটু পরে দিলাম, মিষ্টি কুমড়াটাও একটু পরে দিয়েছি। দেখুন এখন ভালো করে নেড়ে, খুব এই রান্না করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে, এটা কিন্তু একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি থাকে। তাই আপনারা চেষ্টা করবেন এটা যেন কোনোভাবে না লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মা নাড়তেছে, আমিও নাড়তেছি, মাও নাড়তেছে, কেননা মা আগের মতো পারে না, চেষ্টা করে তারপরে সন্তানদের খাওয়াতে। এই দেখুন আমি কয়টা পাকা, হালকা পাকা করছিল তো ওগুলো দিয়ে দিয়েছি। এঁচোড় রান্নার সময় শাকটা কিন্তু একেবারে লাস্টে অ্যাড করতে হবে, যেহেতু শাকটা একেবারে নরম। তো এক পাতিলায় হচ্ছে না, দুইটা পাতিলে ইউজ করতে হলো আমার। লাস্ট পর্যন্ত দেখতেছি ছিটকা মেরে মেরে আমার গায়ে আসতেছে, তখন মা বললো যে দুইটা পাতিলা ইউজ করো।
সেজন্য দুটা পাতিলে ইউজ করলাম। এ দেখুন মাশাল্লাহ দেখতে খুবই সুন্দর। এই তো এঁচোড় আমাদের এঁচোড় রান্না হয়ে যাচ্ছে। এখানে কিন্তু অনেক পদের তরকারি কিন্তু আমরা দেখলেন যে অ্যাড করি, যেহেতু আমরা এভাবে এঁচোড় রান্না করে খেতে আমাদের ভালো লাগে। আমার আমরা যেহেতু রাঙ্গামাটির মানুষ, আমাদের রাঙ্গামাটির ঐতিহ্য এটা, এইভাবে এঁচোড় রান্না করে। এক এক দেশে কিন্তু এক এক রকমভাবে এঁচোড় রান্না করে, কেউ গরুর মাংস দিয়ে, কেউ মুরগি দিয়ে। তো আমরা কিন্তু কোনো কিছুই ইউজ করি না, আমরা জাস্ট ডাল দিয়ে এঁচোড়টা পাক করি। এখানে আমি অনেক পেঁয়াজ আর হচ্ছে যে কি রসুন ভাগা দিয়েছি, ভালো করে বাদামি কালার করলে আমি ঢেলে দিয়েছি এখানের মধ্যে। কেননা এখানে বেশি বেশি করে পেঁয়াজ আর রসুনটা অ্যাড করলে খুবই ভালো লাগে। আমি দেখতেছি কম হবে, তাই আমি আবারও একটু দিয়ে দিচ্ছি চুলার উপরে। দেখুন মাশাল্লাহ দেখতে কত সুন্দর। এখন আমি এখানে জিরে ধনিয়াকে ভালো করে তেলে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি, প্রায় হাফ বাটির মতো এখানে আমার জিরে ধনিয়া তালা দেওয়া লাগছে। আবার অফলাইনে কিন্তু আমি পাঁচফোড়নে দিয়ে দিয়েছি, যেটা আমি আপনাদের দেখাতে পারিনি। চেষ্টা করবেন পাঁচফোড়নটা অ্যাড করতে, পাঁচফোড়ন অ্যাড করলে খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আপনারা দেখলেন যে আমার মা কিভাবে এঁচোড় রান্না করে, পাশাপাশি আমিও ছিলাম। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন। আজকে আমি অন্য কোনো কিছু দিলাম না, যেহেতু এঁচোড় রান্নাতে অনেক সময় লাগে, টাইম বেশি লেগে যাবে, সেই জন্য আমার কিন্তু আর দেওয়া হলো না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এইটুকুই। এই তো এদিকে আমি খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি, খুবই মজা, খুবই ইয়াম্মি হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমার মা রান্না করেছে, মাকে thank you so much. মা না থাকলে হয়তো এত আয়োজন করে খেতে পারতাম না, ভালো লাগতো না। আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।